আজকে একদম র্যান্ডম ভাবে লাইভে চলে আসছি। ওর চুলগুলো দাঁড়ায় আছে কেন আমি এটাই বুঝতেছি না, আল্লাহ। যাই হোক, এখন ঠিকঠাক আছে। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আর আমাদের ন্যাচারাল বাইগেনের নাম্বারটা হচ্ছে আমরা দিয়ে দিছি। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। যে সকল শুকনা আপুরা আসো, শুকনা ভাইয়ারা আসো, তারা কিন্তু চাইলে আমাদের এখন মেডিসিনটা অ্যাভেলেবেল স্টকে আছে, সবাই কিন্তু নিতে পারো। কারণ অনেক আপুরা এর মধ্যে আমাকে অনেক অনেক মেসেজ করছে যে আখি আপু, তুমি যে মেডিসিনটা খেয়ে মোটা হইছো, আমি তো পেজে ইনবক্স করছি কিন্তু পাচ্ছিলাম না, তোমাদের স্টক নাকি একদম আউট। এই জন্য আর কি আমরা কিন্তু এই কয়েকদিন যাবত আমরা আমাদের মেডিসিনটা দিতে পারি নাই। এখন কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। হ্যাঁ আখি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। একটা আপু আমাকে কোথায় যেন কমেন্ট করছিল, আমি সেইটা রিপ্লাই করতে যাই আর পাই নাই। আপুটা আমাকে জিজ্ঞেস করছিল যে আপুটা বাবুকে হচ্ছে দুধ খাওয়ায়, যার জন্য কি আমাদের মেডিসিনটা খেতে পারবে কিনা। বাবুর বয়স যদি 3 মাস হয়ে যায় তাহলেই কিন্তু তোমরা আমাদের মেডিসিনটা খেতে পারবা। তোমরা দেখছো যে আমি আগে কতটা শুকনা ছিলাম, প্লাস আমার বোন রিয়াও কিন্তু অনেক বেশি শুকনা ছিল। কিন্তু আজকে আমি 2 মাসের ব্যবধানে আমার দেখো জাস্ট এখন একটা পারফেক্ট একটা ওজনে আসছে, যেই ওজনটা কিন্তু আমি এখন পর্যন্ত ধরে রাখতে পারছি because of আমাদের মেডিসিন ন্যাচারাল বাই গেনের 100% অথেন্টিক মেডিসিন। মাহবুবা রহমান কেমন আছেন? এই তো আপু ভালো আছি। আপু আপনি কেমন আছেন? বিগ ফ্যান আপু, thank you Mahbuba Rahman. কি খবর, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো।